ডুরান্ডের প্রতিশোধ, দুবার পিছিয়েও বাগানকে জেতালো দুই বাঙালির গোল। মন ভরল কি সবুজ মেরুনের খেলায়? ডুরান্ড কাপের ফাইনালে হারের প্রতিশোধ আইএসএলে নিল mohun Bagan. সোমবার যুবভারতীতে নর্থ ইস্ট ইউনাইটেডকে তিন দুই গোলে হারালো তারা। দুবার পিছিয়ে পড়েও জিতল তারা। ডুরান্ড কাপের ফাইনালে হারের প্রতিশোধ আইএসএল নিল mohun Bagan. সোমবার যুবভারতীতে নর্থ ইস্ট ইউনাইটেডকে তিন দুই গোলে হারলো তারা। দুবার পিছিয়ে পড়েও জিতল তারা। ডুরান্ডের ফাইনালে দ্বিতীয়ার্ধে দুটি গোল হজম করেছিল তারা, পরে ট্রাইবেকারে হারে। এদিন দ্বিতীয়ার্ধে দুটি গোল দিয়ে জিতল mohun Bagan. চলতি আইএসএলে এটাই mohun Bagan এর প্রথম জয়। তবে জিতলেও mohun Bagan এর খেলা মন ভরাতে পারেনি। এখনও দলের মধ্যে খাপছাড়া football লক্ষ্য করা গিয়েছে। সবুজ মেরুনের জয়ের অবদান রাখলেই দুই বঙ্গ সন্তান। গোল করেন দীপেন্দ্র বিশ্বাস এবং শুভাশিস বসু। তরুণ দীপেন্দ্রর উপর বেশ কিছুদিন ধরেই রাস্তা রয়েছে কোচ হোসে মলিনার। আগের ম্যাচেও ভালো খেলেছিলেন তিনি। সেই দীপেন্দ্র গোল করে রাস্তার দাম রাখলেন। অন্যদিকে রক্ষণের খামতি থাকায় সমালোচনা হচ্ছিল শুভাশিসকে নিয়ে। তিনিও আপাতত সমালোচকদের মুখ বন্ধ করলেন। তবে mohun Bagan কে এত কষ্ট করে জিততে হতো না যদি লিস্টন নিজের সুযোগগুলো কাজে লাগাতে পারতেন। একাধিক সুযোগ নষ্ট করায় খেসারত দিতে হয়েছে বাগানকে। নর্থ ইস্টের ম্যাচের প্রথম একাদশে একাধিক বদল করেছিল হোসে মলিনা। মাঝমাঠ জমজমাট করার জন্য এনেছিলেন আবু আইকে। আক্রমণে জেমস কামিংসের বদলে রেখেছিলেন গেট স্টুয়ার্টকে। মিনিটে mohun Bagan এর বার কাঁপিয়ে দিয়েছিলেন নর্থ ইস্ট। ডান দিক থেকে তোলা জিতেনের ক্রস পেয়েছিলেন আলাদিন, তার শট পোস্টে লেগে ফেরে। তবে প্রথম দশ মিনিটেই দুই গোল হয়ে যায়। ডান দিকের উইং থেকে দৌড়ে আদিন পাস দিয়েছিলেন মোহাম্মদ আলী বেজুয়াকে। মরক্কো বেমারের চলতি বলেই জোরালো শটে পরাস্ত করেন বিশাল কাইত। গোলকিপারের কিছুই করা ছিল না। অবশ্য গোল শোধ করতে পাঁচ মিনিটও নেয়নি mohun Bagan. বক্সের বাইরে ফ্রি কিক পেয়েছিল তারা। দিমাত্রি পেত্রাতোসের ফ্রি কিক পান দীপেন্দ্র, তার হেড ধরতে পারেনি নর্থ ইস্টের গোলকিপার গুরমিত সিংহ। গোল খেয়ে আরও বেশি আক্রমণ শুরু করেন নর্থ ইস্ট। বারবার mohun Bagan কে বক্সে ঢুকে তাদের রক্ষণকে ব্যতিক্রম রাখতে থাকে। সেই আক্রমণের ফল তারা পায়। চব্বিশ মিনিটে এগিয়ে যায় হুয়ান পেদ্রো বোলানির দল। প্রতি আক্রমণ কিভাবে করতে হয় তার একটি উদাহরণ হয়ে থাকতে পারে এই গোল। স্টুয়ার্টের মাখানো শট প্রতিহার হয় নর্থ ইস্টের রক্ষণে। সেখান থেকে বল পেয়ে জিতিন নিখুঁত পাস বাড়ান আলাদিন। তিনি আবারও জিতেনকে ফেরত দেন। সেই বল নিয়ে mohun Bagan এর বক্সে ঢুকে আবার আলাদিনকে পাস করেন জিতিন। চলতি বলে শট বিশালকে পরাস্ত করেন আলাদিন। সেই গোলে প্রকট হয়ে ওঠে mohun Bagan এর রক্ষণের দৈন্যদশা। কেন শেষ মুহূর্তে কেউ ট্রাকল করল না জিতেনকে? কেনই বা আলাদিনের শটের সময় টম এলড্রেজ সাইড করলে? প্রথমার্ধে সমতা ফেরান তিতুখরে আক্রমণে ওঠে mohun Bagan. পেত্রাগাসের বল পেয়ে মনবীর হেড করেছেন, তবে গুরমিত তা কোনো মতে বাঁচিয়ে দেন। এরপর লিস্টনের পাশ দিয়ে পছন্দের জায়গা পেয়েছিল স্টুয়ার্ট, তার শট গোল লাইন থেকে বাঁচিয়ে দেন জাকাবো। দ্বিতীয়ার্ধে শুরু হওয়া একটু পর থেকেই বৃষ্টি নামে যুব ভারতী, তার মধ্যেই দুই গোলের চেষ্টা করতে থাকে, সফল হয় mohun Bagan. তবে সেই গোল নিয়ে হালকা বিতর্ক তৈরি হয়েছে। কর্নার থেকে আলট্রেজের হেড অনায়াসে ধরে ফেলতে পারতেন গুরপ্রীত, কিন্তু সেই বল আঙুলের টোকায় উড়িয়ে দিয়ে চেয়েছিলেন। উল্টে বৃষ্টি ভেজা মাঠে পা পিছলে পড়েন গুরমিতের সামনে পেত্রাকাস থাকলেও গোল করতে পারেনি। গুরমিত বল ধরতে চান, তবে কিছুটা দূর থেকে শুভাশিস দৌড়ে এসে বল জালে জড়িয়ে দেন। mohun Bagan এর খেলোয়াড়দের উল্লাস করতে থাকলেও রেফারিকে ঘিরে তীব্র প্রতিবাদ করতে থাকে নর্থ ইস্টের খেলোয়াড়রা। গোলের ভিতরে মাটিতে পড়ে গুরমিতের আঙুল চেপে কাতরাতে থাকে। নর্থ ইস্টের দাবি, গুরমিত বল ধরে ফেলেছিল, শুভাশিস জোর করে সেই বল গোল করেন। তার ফাউলের অবদান করলেও রেফারি কর্ণপাত করেনি, উল্টে হলুদ কার্ড দেখান।